আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়তুল্লাহ আব্বাসের মতন একজন পীর সে নিশ্চিতভাবে রাজাকার রাজাকারের বাচ্চা রাজাকার রাজাকারের প্রতি শব্দগুলো এত নিষ্ঠুরভাবে নির্মমভাবে বলছিলেন আমার আসলে মেজাজ ঠিক রাখাটাই আসলে খুব কঠিন বিষয় হয়ে যাচ্ছিল আমি বারবার শুধু ইনলাই ইন্ বলছি দুই নম্বরে যেটা হলো যে এখানে উনি বাংলাদেশে একজন অত্যন্ত প্রথিত যশা আলেম আমি তাকে চিনি না কিন্তু তার লক্ষ্য লক্ষ্য নয় কোটি কোটি ভক্ত রয়েছে এনায়েতুল্লাহ আব্বাসি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হি যে স্কলার অত্যন্ত জনপ্রিয় বক্তা এবং একটা বিশেষ যাকে বলা হয় ইসলামের একটা বিশেষ স্কুল বলা হয় সেই স্কুলের উনি পীর মাসায়েক তো তার সম্পর্কে উনি খুবই আপত্তিকর একজন বক্তব্য দিয়েছেন যে উনি রাজাকার এনায়েতুল্লাহ আব্বাসী রাজাকার আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে উনি যেহেতু স্টিল হিজ এ জাস্টিস রিটারড রিটার হোয়াটএভার মেবি হি ইজ জাস্টিস আমার প্রথম কথা হলো যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসির জন্ম 1977년에 মহান মুক্তি যুদ্ধে 7 বছর পরে এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি কি করে রাজা করা হন এবং সেই রাজাকার কার উনার মত একজন মানুষ যদি এই ভাবে ইসলামের যুদ্ধ যদি আমরা হ্যাঁ উনার মত একজন বোধা মানুষ যদি বাংলাদেশের ইসলামের উনি 1977년에 জন্ম নিয়েছেন এত তরুণ বয়স হওয়া সত্ত্বেও এই মুহূর্তে ইসলামী বক্তাদের মধ্যে জনাব দেলোয়ার হোসেন সাইদির পরে যদি কাউকে কাউন্ট করা হয় জনপ্রিয়তার দিক থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং তার এই যে কোটি কোটি তার ভক্ত অনুসারী এখন আপনি একজন লোককে বলে দিলেন যে উনি রাজাকার এখন আমি জাস্টিস মানিকের মতো একজন মানুষ যদি এরকমভাবে বলেন আমি শুধুমাত্র তার কাছে জানতে চাই যে উনি কোন বিবেচনায় কি কারণে একজন ইসলামের সেবক একজন খেদমতগার এবং একজন এমন সম্মানী ব্যক্তি যার কিনা বাংলাদেশে কোটি কোটি ভক্ত রয়েছে এবং তার সেই ভক্তরা তার জন্য জীবন দিতে প্রস্তুত তাকে তিনি কেন রাজাকার বললেন জি স্যার আমি আর প্রশ্ন না করি স্যার দেখুন আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়তুল্লাহ আব্বাসের মতন একজন ধান্দাবাস পীর সে নিশ্চিতভাবে রাজাকার রাজাকার মানে একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে শুধু তারাই নয় রাজাকার একটি কনসেপ্ট কনসেপ্ট হলো যারা পাকিস্তানে বিশ্বাস করে বাংলাদেশ স্বাধীন হওয়ায় যাদের বুকে রক্তক্ষরণ ঘটেছিল তারা যারা এখনও বাংলাদেশকে বিশ্বাস করে না যাদের আনুগত্য এখনও পাকিস্তানের দিকে বা তালেবানের দিকে এবং এই এনায়তুল্লা আব্বাসী বলেন চর্মনায় পীর বলেন তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বলতে তারা যেদিনই জন্মগ্রহণ করে থাকুক না কেন এবং সাইদির ব্যাপারটাও এসছে দেখুন আবার আজকে আমরা আমার প্রসঙ্গ আলাপ আচ্ছা যাই হোক আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম এইটুকু শুধু এইটুকুই বলি আপনার সে যেই হোক না কেন আচ্ছা তো সবার আগে মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে এমন অনেকেই আমাদের তত্ত্বের বিরুদ্ধে নয় অনেকেই বলতেছেন যে সরকার চাইলে এই ব্যাপারটি সমাধান করতে পারতো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তারা ঠিক বুঝতে পারছেন না এটি কিন্তু কখনো সরকারের নিয়ন্ত্রণের মধ্যে ছিল না সরকারের সেই ক্ষমতা তখনও ছিল না এখনও নেই এটি একান্তই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারাধীন বিষয় এই আপিল বিভাগের তাদের তাদেরকে আমি বোঝাতে চাই যে আপিল বিভাগের ই ছাড়া রায় ছাড়া এখানে কোনো সমাধান খোঁজার কোন ক্ষমতা প্রধানমন্ত্রীও নাই এবং এখানে কিন্তু একটি কথা রনিবাই স্যার যে কথাটি বলছিলেন যে তাহলে আপনি কি আপনার অবস্থানে আপনি অনর থাকছেন অবশ্যই অনর থাকছি অবশ্যই এই এনায়তুল্লাহ আব্বাসী চর্মনায় শর্ষিনার পীর যাকে নাকি জিয়াউর রহমান ই দিয়েছিল স্বাধীনতা স্বাধীনতা পদক দিয়েছিল যে বলেছে যে পাকিস্তানি সৈন্যরা যে ধর্ষণ করেছে সেটি হালাল ছিল তো এই এদের এদের এ এদের কথাবার্তা থেকে পরিষ্কার না যে তাদের আনুগত্য পাকিস্তানের দিকে এখন এই এই যারা আমি যারা আমাদের মতাদর্শে বিশ্বাস করে তাদেরকে আমি বলতে চাই যে প্লিজ বোঝার চেষ্টা করুন যে সরকারের প্রধানমন্ত্রী বা এমনকি মহামান্য রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই এই আপিল বিভাগের রায়ের বাইরে যা যে কিছু কিছু বলা কারণ এখানে তো আপিল তো সরকারই করেছে কোটায় সংস্কার আনার জন্যই করে আমার কাছে প্রথম হলো যে এই যে স্বাধীনতার এত বছর পরে যারা প্র্যাকটিক্যাল রাজাকার ছিলেন একাত্তর শনে এবং সেই তাদের সেই ধারণাটাকে আবার এই সময়টাতে এনে আমরা আবার নব্য রাজাকার সৃষ্টি করার চেষ্টা করছি রাজাকারের তৃতীয় জেনারেশন থার্ড জেনারেশন তৈরি করার চেষ্টা করছি এটি পুরো জাতিকে বিপদে ফেলবে বিপত্তিতে ফেলবে এবং আওয়ামী লীগের মধ্যে যদি এই ধরনের প্রফাক বেশি হয়ে যায় তাহলে আওয়ামী লীগ আরো বেশি গণধিকৃত হবে আওয়ামী লীগ নিজেরা বিপদ বিপত্তিতে পড়বে এবং তাদের এখন যে শাসন ক্ষমতা তারা যেভাবে চালাতে চাচ্ছে একদম শেষ জাতি সিংহভাগ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের সুতরাং সেই জাতি ওই এনায়তল্লা আব্বাসীকে বা আপনার ইয়েকে কে আপনার রাজাগার বলার কারণে জাতি কোন মতো বিভ্রান্ত হবে না এবং আমি শেষ করতে চাই এই বলে যে রক্তগুলো ঝরল তার জন্য পুরাপুরি দায়ী এই তথাকথিত রাজাকারের বাচ্চারা যারা রাস্তায় নেমেছে আন্দোলন নামে একটি তারাই কিন্তু আজকে যে ছটি প্রাণ তার অশেষ ধন্যবাদ